ওলি আল্লাহর মাজার ভাঙবা বহদ্দার ঘাট আসো, হাতের গুড়া ভাঙ্গা বুড়ি গঙ্গায় ভাসাইয়া দিব, ঠিক কিনা বলো? আগের দিন বাঘে খাইয়া বালাইছে। হ্যাঁ, আমার পোলাপান্ডি কই? এক ছেলেরা রাজি আছো কিনা বলো? আজকে মাজারে নিয়ত করে গেলে বেদাতের ফতোয়া দেয় ডাব্লিউরা, জোরে কোন কারা? আর জোরে জোরে বলো, একসাথে হইছে না রে? এবারে ধরে রাইস, ধরে রাইস। ও আছে না? ও ঠিকা দিছে, ঠিকা দিছে, ঠিকা দিছে। মারহাবা জোরে কোন। কান্দায়ও না ও ভান্ডারি, এগুলো আরো পরে বাবা ইনশাল্লাহ। আমি আইছি, আমি আসি বাবা, আসি। বেলায়েতের ওয়াজ শুনলে ভিতরে একটা প্রেম সৃষ্টি হয়। বলে আল্লাহর মাজার ভাঙবা বহদ্দার ঘাট আসো, হাতের গুড়া ভাঙ্গা বুড়ি গঙ্গায় ভাসাইয়া দিব, ঠিক কিনা বলো? আগের দিন বাঘে খাইয়া বালাইছে। হ্যাঁ, আমার পোলাপান্ডি কই? এক ছেলেরা রাজি আছো কিনা বলো? একটা চা খাওয়া আল্লাহর হস্তে, গলা শেষ তো।
হ্যাঁ ইকরাম, গরম চা লাগবে, গরম চা।
আর না বাদ দিতাম না।
চা আছে, চা আছে। আমরা আছি আপনার সাথে, আমরা আছি আপনার সাথে।
আল্লাহু আকবার। বাবাজি আপনাদের কি ঘুম পেয়েছে?
হালার পাশে ফোর যাবে চাই, হালার ফোর যাবে চাই।
এ পিছনে খাল আছে, তোরা কিন্তু ফিরে যাবে গা, একটু সাবধান থাকিস বাবা। আল্লাহ জানে ব্রিজ নিয়ে বাইঙ্গা পড়ে, আমার খুব ভয় পাইতেছে বাজি। আল্লাহ কবুল করুক। আরে ব্রিজ ভাঙলে কি হইছে, দরকার মরে যাবো, সমস্যা আছে? আমি যে ভাঙছে আমি কি ফিরে গেছি গা? আর হইছি না, পড়লো তো নদীতে ভরুম, অসুবিধা কি? হায়াতে যদি লেখা থাকে মৃত্যু হবে, হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা? স্টেজে এসে দাঁড়াইছে, এক ঘন্টা চার মিনিট হয়েছে। মারহাবা গন। Time and tide wait for none, সময় স্রোত কাহার জন্য অপেক্ষা করে। গড়ির কাটা চলতেছে, ঠেল্লা চলতেছে। ওয়াজের পরে খাবার আসেনি? আসেনি? বলেন আছে। আবার আসেনি? মারহাবা গন। ঠিক না বেটি? ঠিক ঠিক না? আপনারা যা পারেন।